আজ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মেষ রাশির জাতক জাতিকারা আজ প্রবল অর্থনৈতিক সাফল্য আসবে। কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ৮ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ ৪ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৩ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অশুভ। মিথুন রাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। আর শারীরিক মানসিক প্রতিকূলতা এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রে নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ৯ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। আজও আপনার প্রবল সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, কর্মের পরিবর্তনের ক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য আছে এবং ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনা পরিকল্পনার ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি প্রবলভাবে সাফল্য মিলবে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজও ৯ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ১ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশির জাতক জাতিকারা আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজ নানা রকম মানসিক প্রতিকূলতা, শারীরিক বিড়ম্বনা, অর্থ ক্ষতি হতে পারে এবং যারা ব্যবসা করছেন ব্যবসার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ কোনো ঝুঁকি নেবেন না। কর্মক্ষেত্রে নানা রকম গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা বা ধাতবমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের লাল এবং সাদা। আজ ৬ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে শুভ এবং সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং তুলারাশি জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য আছে। এবং তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসা বা ঔষধ জাতীয় ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য কিন্তু আজকে আছে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা জলজমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজও মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু এবং বিশেষ করে যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের অপযশ আসতে পারে। মকর রাশি জাতকদের গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ নাশ করতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি যে কোনো শুভ কাজের ক্ষেত্রে বিরত থাকুন, সাবধানতা অবলম্বন করুন। আজ মকর রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্র নানারকম গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন এবং হঠকারিতা কোনো সিদ্ধান্ত নেবেন না এবং কোনো মতানৈক্যে জড়াবেন না।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের আজও অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মীন রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভ অশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য আছে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।